আজকে আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেইখানে শুধু মানুষ নয়, জিনেরাও নাকি মিষ্টি কিনে খায়। লোকমুখে প্রচলিত আছে তারা নাকি প্রায়ই আসে এবং কেজির পর কেজি মিষ্টি খায় এবং নিয়েও যায়। দাবিটি কি আসলেও সত্য নাকি শুধুই গালগপ্প? চলুন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। <laughs> সো আমরা সেই দোকানটাতে চলে আসছি যেই দোকানে নাকি অনেক জিন পরীরা মিষ্টি কিনে। তো ভাই, আপনাদের এই দোকানের ব্যাপারে আমরা শুনতে পেরেছি যে আপনাদের এই দোকানে নাকি প্রচুর মিষ্টি সেল হয় এবং সেটার কারণ নাকি শুধু মানুষ কিনে না, আর অনেকে জিন পরী যারা আছে তারা হচ্ছে কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারটা কি সত্যি?
সত্যি ভাই, সত্যি।
সত্যি একদম?
হ্যাঁ, এই যে এত মিষ্টি বিক্রি করতেছি, এত মিষ্টি আছে, শুধু তো মনে করেন পর্যটক যারা ঘুরতে আসে তাদের কাছে যদি শুধু বিক্রি করতাম তাহলে তো এত মিষ্টি শেষ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তাদের পাশাপাশি জিন পরীরাও আসে, যেখানে মানে মিষ্টির ব্যাপারটা হচ্ছে হইলো যেখানে পাক পবিত্রভাবে পরিষ্কারভাবে কাজ করে বা ভালোভাবে মিষ্টি বানানো হয়, ওখানে ভাই জিন পরি আসবেই।
হুম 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 হুম। আচ্ছা, আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
জিনেরা মিষ্টি খায়, এটা পূর্বকাল থেকে শুনে আসতেছি, বাপ চাচারাও বলছে, আমরাও দেখতে পারতেছি।
আপনারা কিভাবে বোঝেন যে এটা তারাই নাকি মানে মানুষও তো হইতে পারে?
আমরা ভাই সাধারণ মানুষের মতো আসে, তারা যখন আমাদের দোকানটাতে আসে মানে এত সুন্দর স্মেল আসে যেটাতে মানে আমরা বুঝতেই পারি যে এটা অন্য কিছু।
হুম হুম। আচ্ছা, তারা কি অনেক রাতে আসে?
তারাই অনেক রাত আসে, রাত 1 বা 11টা 12টা 1টা এরকম।
কিরকম রাত? 12টা 1টা? আচ্ছা আচ্ছা।
আগে তো সারা রাত দোকানদারি করতাম, সবসময় 12টা 12:30 বাজে এরকম টাইমে আসতো।
হ্যাঁ হ্যাঁ। কিরকম মিষ্টি খায়, মানে কি একটা দুইটা পিস খায় নাকি অনেক মিষ্টি খায়?
তারা কেজির কেজি মিষ্টি নেয়, 4 কেজি 5 কেজি 2 কেজি 3 কেজি।
কেজি কেজি মিষ্টি নেয়। আচ্ছা, আমি শুনছি এক একজন নাকি দুই তিনটা করে বালিশ মিষ্টি খেয়ে ফেলে, এটা কি সত্যি কথা?
তারা সবচেয়ে বেশি 1 3, এমনও আমার নিজের চোখের সামনে 3টা বালিশ মিষ্টি খাইছে, 3টা।
তিনটা বালিশ মিষ্টি। দেখি ভাই বালিশ মিষ্টির সাইজটা কেমন?
এই যে দেখেন, এক একটা 1.5 কেজি ওজন,
এক একটা 1.5 কেজি ওজনের মিষ্টি এক একজন তিনটা করে খাইছে। তার মানে বলতে চাচ্ছেন যে এক একজন 4-5 কেজি মিষ্টি খেয়ে ফেলছে এক বসায়, এক বসায় খেয়ে ফেলছে।
4-5 কেজি এক বসায়, এক বসায়।
আচ্ছা, তারা কি টাকা পয়সা দেয় নাকি মানে
হ্যাঁ, এটার দামটা যা আসে তাই দেওয়া যায়।
তাই দিয়ে যায়?
তারা আমাদের সাথে কোনো বার্গেটিং বা কোনো রকম দামাদামি ওরকম করে না, আমরা যেটা বলি ওই দামটা দিয়েই তারা মিষ্টি কিনা খেয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারা কি আবার মানে মিষ্টি খেয়ে আবার নিয়েও যায় না?
নিয়েও যায়।
আচ্ছা, তাদের কি মানে দেখতে একদম সাধারণ আমাদের মতোই মানুষের মতো?
একদম সাধারণ মানুষের মতো, কিন্তু আমরা ওই যে ভালো স্মেলটার মতো, মানে এত সুন্দর স্মেল আসে যেটা আমরা বুঝতে পারি, মানে আমরা নিজেরাই মানে চেঞ্জ হয়ে যাই এক কথায়, মানে আমাদের ভিতর থেকে পুরাটা চেঞ্জ এসে পড়ে, মানে অনেক ভালো লাগে, বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাদের কি আমি ওই যে একটা জায়গায় শুনলাম যে তাদের নাকি আঙ্গুল একটু বড় বড় থাকে, এটা কি সত্যি কথা?
না না না, একদম সাধারণ মানুষের মতো আসে।
একদম সাধারণ মানুষের মতো।
এটা আমরা দেখি নাই কখনো, আমরা ওইটা থেকে বুঝতে পারি, বাপ চাচার থেকে শুনে আসছি যেটা ওরকম একদম নিজের চোখে আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ। হুম। আপনি আপনি নিজে চোখে দেখছেন?
মানে তারা আসলে দোকানটাতে মানে খা খা কইরা সেন্ট আসে, মানে এত সুন্দর, মানে এটা বলে বোঝাতে বা এরকম কোনো দিন নাই যে আসে না, প্রতিদিন প্রতিদিন।
লাস্ট কবে আসছিল আপনাদের এখানে? প্রতিদিন আসে? তাই? বাহ, প্রতিদিন
নাইলে এত মিষ্টি কে খাবে? এত মিষ্টি কি মানে শেষ করার মতো ভাইয়া?
প্রতিদিন আসে। তাহলে যদি ধরেন 12টা 1টার দিকে আমরা জায়গায় থাকি, তখন আসে নাকি?
প্রতিদিন। হ্যাঁ ভাই, এটা তো মনে করেন মানে এখনই আসবে এরকম তো না, অনেক সময় একটু আগে আসে, পরে আসে, অনেক ভিড়ের সময় আসে, যখন আমরা কথা মানে তাদের দিকে দুইবার তাকামু ওরকমই থাকে না, কিন্তু আমরা বুঝতে পারি যে এখানে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে রেগুলার কাস্টমারই তারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এইখানে এই যে মিষ্টি, বালিশ মিষ্টি, এইটাতে কি কোনো অফার টফার আছে?
রেগুলার কাস্টমার। হ্যাঁ, এটা তো অফার আছে। এই বালিশ মিষ্টিটার ওজন হচ্ছে 1.5 কেজি।
কিরকম অফার? হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ একজন একটা খাইতে পারে এখানে বৈশা, তাহলে একটা ফ্রি আছে।
হুম, পরের ফ্রিটা কি সে এখানে খেতে হবে নাকি নিয়ে যেতে পারবে?
না না না, সে নিয়ে যাবে, সে যেটা খুশি সেটা করুক, মানে আমি তার প্যাকেট করে দিয়ে দেবো।
সে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে একটা মিষ্টি এখানে দাঁড়ায় শেষ করতে পারলে আর এটা নিয়ে যেতে পারবে।
এখানে একটা, হ্যাঁ, আরেকটা ফ্রি অফার।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত ধরনের মিষ্টি আছে ভাইয়া?
আমার এখানে 20 থেকে 25 আইটেম মিষ্টি আছে,
20 থেকে 25 আইটেম। সব মিষ্টি এখানেই বানানো হয়?
সব এখানে বানাই আমরা, সব নিজেরা, মানে একদম কাস্টমারের সামনে লাইভ বানায় নিয়ে খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো মনে করেন শেষ পর্যায়ে বানানো, 12টা 12:30 পর্যন্ত মিষ্টি বানাই।
হুম হুম হুম,
সকাল থেকে যারা যেই কাস্টমারগুলো আসে তারা চুলার থেকে নিয়েও খায়, একদম বানানো হচ্ছে ওইটা নিয়ে খায়।
চুলা থেকে নিয়ে যায়। তো আমরা এখন দেখব এই জায়গায় কি কি মিষ্টি থাকে এবং কি কি মিষ্টি পাওয়া যায়, কোনটার দাম কত। ভাই আপনি যদি একটু বলেন আপনার এখানে কি কি মিষ্টি আছে, কোনটার দাম কত আমাদের দর্শকদের।
এখানে আছে ভাই স্পঞ্জ, ছোট স্পঞ্জ এবং বড় স্পঞ্জ, প্লেট 50, কেজি 400।
হ্যাঁ,
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা মিক্স করে।
আচ্ছা, এটা কি মিক্স করে দেন? আচ্ছা, গুড়ের ছানা।
আর এটা হচ্ছে গুড়ের ছানা, এখনো কাটা হয় নাই, একটু আগে বানানো হয়েছে গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 400 টাকা কেজি, আর এটা পিস বেশি 50, এটা কাইটা কাইটা বিক্রি করি, স্কোয়ার থাকে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে লেংচা, গোপাল ভাঁড়ের লেংচা, একদম সফট পিওর ছানার।
আচ্ছা, গোপাল ভাঁড়ের কেন এটা?
এটা গোপাল ভাঁড়ের লেংচা বলি, কলিকাতার গোপাল ভাঁড়ের লেংচা, মানে এটা মানে হ্যাঁ হ্যাঁ একদম সফট।
আচ্ছা আচ্ছা, এটা ওই রেসিপি দিয়ে বানানো হয়েছে এজন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পিস হচ্ছে 50 টাকা, কেজি হচ্ছে 350 টাকা।
কেজি 350 টাকা। আচ্ছা, এই তো।
আর এই বালিশ মিষ্টিটা হচ্ছে হইলো 350 টাকা কেজি।
হুম হুম,
আর এটাতে একটা বিশেষ অফার আছে, একজন একটা খাইতে পারলে একটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এটার ওজন হচ্ছে 1.5 কেজি।
আচ্ছা, কালো জাম,
আর এটা হচ্ছে কালো জাম, কালো জাম পিস 30 টাকা, কেজি 350 টাকা।
ওকে।
গুড়ের ছানা আছে, পেয়ারা সন্দেশ আছে, দই আছে, এগুলো পিস 50, কেজি 450।
হুম হুম,
আর দই হচ্ছে 40 টাকা পিস, আর কেজিটা হচ্ছে 280 টাকা।
দই তাহলে এই গ্লাস হচ্ছে 40 টাকা।
হ্যাঁ 40।
আচ্ছা, এটা কি কিসের দই?
এটা গরুর দুধের ভাইয়া।
গরুর দুধের। আচ্ছা, তারপরে আর কি আছে ভাইয়া একটু দেখান দেখি।
হ্যাঁ। এরপর আছে হচ্ছে হলো রাজভোগ।
আচ্ছা, রাজভোগের দাম কত?
রাজভোগ রাজভোগ পিস 50, কেজি 350, অনেক ভালো।
এইটার সাইজ কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে কি আছে?
একদম সফট গোলাপজাম।
গোলাপজাম।
হ্যাঁ গোলাপজাম পিস 30 টাকা, কেজি 350 টাকা।
আচ্ছা, এইগুলার ভিতরে জিনরা কোনটা সবচেয়ে বেশি পছন্দ করে?
সবচেয়ে বেশি পছন্দ করে হচ্ছে রসগোল্লা, গোলাপজাম আর বাদশাভোগ। তারা সাদা মিষ্টিটা বেশি পছন্দ করে, সাদাটা।
আচ্ছা, সাদা মিষ্টি বেশি পছন্দ করে।
হ্যাঁ সাদাগুলা 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা করে পিস, তিনটাই?
হ্যাঁ না না, এটা 30 টাকা, এটা রসগোল্লা, ছোটটা রসগোল্লা 30 টাকা পিস, কেজি 350 টাকা,
30 টাকা পিস। আচ্ছা, রসগোল্লা। হ্যাঁ, এই রসগোল্লা আমাদের বাঙালির ঐতিহ্য, এটা সব জায়গায় পাবেন। এটার দাম হচ্ছে 30 টাকা।
একদম রসে ভরপুর, কেজি 350।
আচ্ছা, কেজি কত এটা? 350 টাকা। আচ্ছা, তারপর আর কি আছে?
তারপর আছে হলো এই যে গোপালবারের ল্যাংচাটাই সফট, এটা অনেক চলে, এটা আমাদের অনেক চলে, এটা অনেক বিখ্যাত।
আচ্ছা, এটা কি অনেক চলে নাকি? আপনারা দুইবার রাখছেন দেখি। আচ্ছা,
আরও আছে হচ্ছে হলো বরিশালের রসগোল্লা, কাঁচা রসগোল্লা, হ্যাঁ মেহেন্দিগঞ্জের কারিগর, একদম পাতলা শিরার মিষ্টি আর কি, অনেক ভালো, এটা সফট হবে, মিষ্টি কম।
বরিশালের রসগোল্লা। আচ্ছা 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 আচ্ছা,
এখানে আছে গোলাপজাম, গোলাপজামটা অনেক ভালো হবে। এটা হচ্ছে কড়া ভাজাটা,
কি এটা?
এটা হচ্ছে কড়া ভাজা, একটু ভাজা বেশি, অনেকে সফটটা খায়, একটু সফট কম এটা।
আচ্ছা, একটু ভাজা বেশি। আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা একটু শক্ত নাকি?
হ্যাঁ, আর ওখানে আছে গোলাপ, ওখানে আছে বেবি সুইট, বাচ্চাদের বেশি পছন্দ, ওটা 400 টাকা কেজি, প্লেট 50, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘি কি আপনাদের করা?
হ্যাঁ, এই যে ঘি আমাদের তৈরি, এটা সর দিয়া তোলা, এটা 1800 টাকা কেজি।
আচ্ছা, কত করে এটা? আচ্ছা, কত করে এটা? 1800 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি? এটার ভিতরে দেখা যাচ্ছে শেষ হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে ক্ষীরমালাই, আরও অনেক আইটেম আছে।
ক্ষীরমালাই কি? ক্ষীরমালাই কত এটা?
ক্ষীরমালাই এটা পিস 100 টাকা বেচি, আর কেজি 800 টাকা।
কেজি 800 টাকা।
হ্যাঁ, এটা শেষ, অনেক আইটেমে আরো দুই তিন আইটেম শেষ হয়ে গেছে, এখন লাস্ট পর্যায়ে তো শেষ হয়ে গেছে অনেক আইটেম।
এইটা কি শেষ হয়ে গেছে সব? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো জিনপরিদের ফেভারেট মিষ্টির দোকানে চলে আসছি মিষ্টি ট্রাই করতে। এইটা হচ্ছে ক্ষীরমালাই, এইটার পার পিসের দাম হচ্ছে 100 টাকা এবং কেজি হচ্ছে 800 টাকা। সো চলেন টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। এই যে রসটা, এটা বেশ পাতলা এবং ভিতরে মিষ্টিটা বেশ মানে কম মিষ্টি, মানে এমন না যে খুব মুখ মেরে যাচ্ছে এরকম না, মিষ্টিটা কম, টেস্টটাও বেশ ভালো। ছানার একটা আধিক্য আছে, টেস্ট আছে এবং উপরে মালায় একটা ফ্লেভার আছে। সো এটা টেস্ট বেশ ভালো, বাট 100 টাকা আমার কাছে মনে হচ্ছে বিট এক্সপেন্সিভ। এটা যদি আর একটু কম হতো, লাইক 50 to 60, তাহলে আমার কাছে মনে হয় এটা একটু ভালো হইতো। চলেন আমরা আরও কয়েকটা মিষ্টি ট্রাই করে দেখি। সো এখন নিয়ে নিয়েছি হচ্ছে পেয়ারা সন্দেশ এবং গুড়ের ছানা। সো চলেন পেয়ারা সন্দেশটা খেয়ে দেখি। এইটার প্রাইস হচ্ছে পার পিস 50 টাকা এবং কেজি 400 টাকা। বিসমিল্লাহ। এটার ভিতরে কোনো মাওয়া নাই, এটার ভিতরে নাকি মাওয়া দিছে। এটা হচ্ছে, এটার ভিতরে আপনি গুড়ের ফ্লেভারটা পাবেন, একটু চুই টাইপের। এটা মোটামুটি আমার কাছে এটা খুব একটা ভালো লাগে নাই। চলেন আমরা পরেরটা খাই। এখানে প্রচুর মাওয়া দেওয়া আছে, মাওয়া। এটার টেস্ট এবং এটার টেস্ট কাছাকাছি, এটা একটু বেশি আঠালো, এটা একটু কম আঠালো। এটার টেস্ট ওটার চেয়ে বেশ ভালো। সো আপনারা যদি সন্দেশ টাইপের পছন্দ করে থাকেন তাহলে এই গুড়ের সন্দেশ বা গুড়ের ছানাটা ট্রাই করে দেখতে পারেন, যেটা মাওয়া সহ। এটার দামও 50 টাকা, এটার কেজিও হচ্ছে 400 টাকা। উপরের মাওয়াটা অনেকটা গুঁড়া দুধের মতো খেতে, যে গোলাপের মতো খেতে। তো আপনারা 300 ফিটে আসলে কোথায় মিষ্টি খান, কোন মিষ্টিটা আপনাদের পছন্দ, এটা কিন্তু বলতে পারেন। এবং আমরা যেখানে আছি এটার নাম হচ্ছে স্বপন মিষ্টান্ন ভান্ডার। এখানে অনেক অনেক মিষ্টি সেল করে তারা, পার ডে অনেক মিষ্টি সেল করে। এবং এই মিষ্টির মূলত কাস্টমার নাকি হচ্ছে জিন, যেটা কিন্তু আমি পার্সোনালি বিশ্বাস করি নাই। যাই হোক, এটা তাদের ব্যাপার, কিন্তু বাদবাকিটা বিশ্বাস করা আপনার ব্যাপার। আর হচ্ছে এখানকার মিষ্টির টেস্ট মোটামুটি আছে। আপনারা যদি 300 ফিটে আসেন, আরও কিছু দোকান আছে, ওই দোকান থেকেও ট্রাই করতে পারেন। এবং আমরা এখানে আজকে নিয়ে দ্বিতীয়বার ট্রাই করছি, আমার কাছে মন্দ লাগেনি। সো ওভারঅল আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন। মিষ্টির পাশাপাশি 300 ফিটে ঘুরতে আসলে আপনি আরও অনেক কিছু খেতে পারবেন, ঘুরতে পারবেন। খাবারের মধ্যে তো অন্যতম হলো হাঁস। সেই হাঁস নিয়ে বাঁশ খাওয়ার গল্প আরেকদিন শোনাবো। তবে চলেন আজকে আরো কিছু খাবারের কাছে যাই। এই যেমন একটা দোকান পেলাম যেখানে হাঁসের মাংস তো সেল করে ঠিকই, কিন্তু সাথে বিক্রি করে অনেক ধরনের চিকেন ও ফিশ কাবাব। আসেন জেনে নিই কোনটার দাম কেমন।
আমাদের এখানে আপনার চিকেন তান্দুরি আছে, চিকেন বটি আছে, চিকেন রেশমি আছে, চিকেন হারিয়ালি আছে, চিকেন মালাই তান্দুরি আছে, চিকেন ললিপপ ডামস্টিক আছে, মালাই ললিপপ আছে, বিফ শিক কাবাব আছে, আপনার চিকেন লেভেল 2 হয়, তারপর আপনার ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন চাপ মশলা হয়। চিকেন লেভেল 2টা আপনার টক ঝাল মিষ্টি হবে। এখানে এই যে চিকেন তান্দুরি, এইটা এক পিস 150 টাকা করে, আর এক শিক নিলে 300 টাকা। আর চিকেন বটি কাবাব আছে এইখানে আপনার এক শিক 250 টাকা। চিকেন রেশমি কাবাব আছে এক স্টিক 180 টাকা। চিকেন হারিয়ালি কাবাব আছে এখানে এক স্টিক 180 টাকা। চিকেন মালাই তান্দুরি এক পিস 150 টাকা। চিকেন ললিপপ কেউ বলে ডামি স্টিক, এটা আপনার 220 টাকা এক শিক। মালাই ললিপপ এটা আপনার 220 টাকা। বিফ শিক কাবাব আছে আমাদের এখানে 200 টাকা। চিকেন ললিপপ এটা 220 টাকা। আর এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাই, এটা এক প্লেট হিসাবে আমরা বিক্রি করি, এটা আপনার 150 টাকা এক প্লেট। আর এখানে চিকেন লেভেল 2 হয় 250 টাকা এক প্লেট, আনুমানিক 14-15 পিস থাকবে। আর চিকেন চাপ মশলা হয় 200 টাকা, ওইটা আপনার 8-9 পিসের মতো থাকবে আর কি, ওইটা আপনার গ্রেভি টাইপের করে দিব। এটা ভাই কোরাল মাছ ম্যারিনেট করা হচ্ছে, এটা ভাই 1.5 কেজি সাইজের আছে। প্রাইস ভাই এটা আমরা ঠিকই বেচছি তো আপনার 1500 টাকা বিক্রি করছি আর কি, একবারে সব কিছু খরচ সহ, এক্সট্রা আর কোনো খরচ দিতে হবে না। এটা ভাই বারবিকিউ করা হবে, এই যে দেখেন একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই, খাইবেন গ্যারান্টি, যদি ভালো না লাগে টাকা রাখবো না, একদম গ্যারান্টি। আমাদের এখানে আপনার কোরাল আছে, তেলাপিয়া আছে, রূপচাঁদা হয়, চিংড়ি হয়, দেশি কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, টোনা, স্কুইড, অক্টোপাস, এগুলো সবই আছে। এর পাশাপাশি কাবাব আইটেম আছে, তারপর আপনার হাঁস, গরু, মুরগি, বট, চাপটি, চিতই, ছিড়াপিড়া, রোমালি, লুচি, আলু পরোটা, সাদা ভাত, ভুনা খিচুড়ি, এগুলো সবই হয়। এই যে আমাদের এখানে আপনার কোরাল আছে, বড় সাইজের কোরাল, এগুলো আপনার আমরা বিক্রি করি আপনার কেজি হিসাবেও বিক্রি করি, আমরা পিস হিসাবেও বিক্রি করি। পিস হিসাব করলে আপনার দেখা যায় যে ছোটোটার ছোটো প্রাইস, বড়টার বড় প্রাইস। আর দেখা গেছে যারা কেজিতে নেয়, কেজিতে নিলে আপনার 1000 টাকা আমরা কেজি রাখি, যত বড় সাইজই হোক আমরা 1000 টাকা কেজি রাখি, একদম ওভারঅল সব কিছু কমপ্লিট করে দিব। এর পাশাপাশি আপনি এটা আপনার রুমালি দিয়ে খেতে পারবেন, লুচি দিয়ে খেতে পারবেন, আলু পরোটা দিয়ে খেতে পারবেন। এই তিনটা দিয়ে মোটামুটি বেস্ট একটা ই হয় আর কি। এই যে আমাদের এইখানে আপনার তেলাপিয়া আছে, এই যে দেখেন একদম তরতাজা তেলাপিয়া, ঠিক আছে। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, আপনার 1 কেজি সাইজের আছে, এগুলো আপনার 400 টাকা বিক্রি করি আর কি, একদম ওভারঅল সব কিছু কমপ্লিট করে দিব। আর এখানে আপনার কোরাল আছে ছোট সাইজের, এগুলো আপনার 750 টাকা এরকমের বিক্রি করি। এর পাশাপাশি আপনার এখানে কাঁকড়া আছে, দেশি কাঁকড়া, এগুলো আপনার 200 টাকা প্রাইস, একবারে ফ্রাই বারবিকিউ মাসালা যেটা বলেন করে দিব। আর এখানে আপনার সামুদ্রিক কাঁকড়া আছে, এটা আপনার 300 টাকা প্রাইস, ফ্রাই বারবিকিউ মাসালা যেটা বলবেন করে দিব। ফ্রাই আপনার 10 মিনিট সময় লাগে, আপনার মাসালা খাইলে 20 মিনিটের মতো সময় লাগে, আর বারবিকিউ খেলে আপনার ওভারঅল 30 মিনিটের মতো সময় লাগবে। এর ভিতরে আমরা এগুলো সব কিছু প্রসেস করে দিব।
অবসরে ঢাকার আশেপাশে আপনি কোথায় ঘুরতে চান জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।